শাকিব খান বর্তমানে যত বাংলাদেশের কোনো নায়িকা নিয়ে কাজ না করে তাহলে তার হোয়াইট নষ্ট হয়ে যাবে। আমি চাই হলিউড বলিউডের ঐশ্বরিয়া, ক্যারিনা, ক্যাটরিনা এদেরকে নিয়ে কাজ করক, আমি চাই। আর মূলত কথা হচ্ছে শাকিব খান এক কোটি টাকার নিচে যত পারিশ্রমিক না নেয়, আর বাংলাদেশের ছবিতে যত শ্যুট না করে, কারণ বাংলাদেশে দেখার কোনো জায়গা নেই, সিলেট টু কক্সবাজার এটাতে ছবি হয়ে যায়, এ ধরনের ছবিতে যত শাকিব খান সাইন না দেয়। কোনো অফার যদি আসে সিনেমার হিরো হওয়ার জন্য অবশ্য হয়ে যাবে ইনশাল্লাহ, যদি নায়কের অফার আসে, যত আমি শাকিব খানকে ফলো করি। আল্লাহর রহমতে মাহবুবের দোয়া ইনশাল্লাহ। আপনারা অবিশ্বাস করলে গুলিস্তানে যে জিজ্ঞাসা করতে পারেন, আমাকে নায়ক নামে সবাই চেনে, এক নামে চেনে নায়ক। থানার ওসি, ডিসি, পুলিশ কমিশনাররা বলে মাঝে মধ্যে যে গুলিস্তানে বহুত নেতা আছে চেনে না, কিন্তু তোমার নায়ক বললে চেনে। তা আমি বললাম আমি ছোট থেকে তো শাকিব খানকে ফলো করে আইতেছি, ব্যাসলাইট, কানের দুল, ড্রেস আপ সব ম্যাচিং করতে করতে আমার নামটা ছড়াইলো। শাকিব খানের সাথে দেখা হয়নি, ইনশাল্লাহ হয়ে যাবে যদি বাইচা থাকি।
যে সানগ্লাসটা ব্যবহার করছেন এটা কি শাকিব খানকে অনুসরণ করে?
হ্যাঁ, এটাও শাকিব খানের ইয়া ছবির চানগালাস, আপনার প্রিয়তমার ছবির চানগালাস। জন নায়িকারে নিয়ে কক্সবাজারে দুঃখের একটা গান থাকে, ওই চানগ্লাসটা পিছিয়ে দেওয়া ঝুটি লাগানো থাকে। আমার চানগ্লাস পরে আছে চোদ্দটা বাসায়, আর চেন আছে নয়টা, আর আংটি তো অভাব নেই, ব্রেসলেট অভাব নেই। আমার দেশের বাড়ি চাঁদপুর শাহরাস্তি, আমার এলাকার এমপি হচ্ছে মেজর রফিক। শাকিব খানের মতন এই পোশাক পরি, ওই পোশাক পরি, ওই ড্রেস আপ পরি, গ্লাসের সামনে তাকাই যে কেমন লাগে, চশমাটা লাগাই কেমন লাগে, শাকিব খানের সাথে ফেসটা মিল খায় কিনা, এগুলা নিয়ে ব্যস্ত। সোশ্যাল মিডিয়ায় আলোচনায় আছি। রাজকুমার ছবিটা ঈদের এক সপ্তাহ পরে যখন দেখছি কাল টিভি সাক্ষাৎ নিয়েছে, তখন থেকে আমি আলোচনায় আছি। ওটা তো ষোলো লক্ষ বিয়ে হয়েছে। আর প্রেম টেম করি না কখনো, প্রেমের অফার এনি টাইমে পাই। কালকেও প্রেমের অফার পাইছি, মাটির উপরে দাঁড়ানো, যদি মিথ্যা কথা বলি উপর আল্লাহ বিচার করবো, যাতে আমার বাসা যাত্রা বাড়ি। প্রেমের অফার দিছে, আমি একটু স্ট্যান্ডার্ড ভাবে চলি, শাকিব খানের মতন চলি। তো শাকিব খানকে তো অনেক মেয়েরা ভালোবাসে, কিন্তু মুখ খুলে বলতে পারে না। তো আমি সাকিবের স্টাইলে চলি, ভদ্রভাবে, স্টাইলিশ ভাবে। তো আমার কথা হচ্ছে এই মেয়ের সাথে প্রেম করবো, যে মেয়ে আমাকে হুন্ডা কিনা দিব, বাইক কিনা দিব, আমি তাকে প্রেম করব এবং বিয়ে করবো। পার্সোনাল লাইফে শাকিব খান অত্যন্ত একজন ভালো মানুষ, বড় মনের মানুষ, ভালো অ্যাক্টর, ভালো হিরো পার্সোনাল ভাবে।